আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আপনারা মসজিদের মাসিক বা বাৎসরিক আয় ব্যয়ের হিসাব হিসাবের এরকম একটি ফরম্যাট তৈরি করতে পারেন। বন্ধুরা দেখুন, এখানে আমি একটি ফরম্যাট তৈরি করে রেখেছি। এই ফরম্যাটটি কিভাবে তৈরি করা হয়েছে এমএস ওয়ার্ড দিয়ে সেটি দেখাবো। এটি বন্ধুরা এখানে থাকুক, আমরা নতুন একটি ডকুমেন্ট নিয়ে সেটিতে কাজ করব। আমরা ফাইলে চলে গেলাম, এখানে নিউ নিউ এখানে ক্লিক করে আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ক্লিক করলাম। বন্ধুরা আমাদের সামনে একটি নতুন ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি হলো। আমরা প্রথমেই পেজ সেটআপটা করে নেব। আমরা এই জন্য চলে যাব লেআউটে, এখানে ক্লিক করলাম। এরপরে এখানে মার্জিন এখানে ক্লিক করে আমরা ন্যারো এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে কি হবে, চতুর্দিকে আধা ইঞ্চি করে পেজের মার্জিন হয়ে যাবে। তো আমরা এখানে ক্লিক করলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে পেজ সাইজটা আমরা এখান থেকে এ ফোর সিলেক্ট করে দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা আমরা পেজ সাইজ এবং মার্জিন চতুর্দিকে আধা ইঞ্চি করে দিয়ে দিলাম। এরপর আমরা যেটি করব, আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এ চেপে পুরো ডকুমেন্টটাই সিলেক্ট করে নিব এবং আমরা প্যারাগ্রাফের এই যে এখানে এখানে ক্লিক করব। আমরা এখান থেকে যেহেতু এখানে স্পেস বেড়ে থাকে, আমরা এখানে এখানে জিরো করে দিব এবং এখান থেকে সিঙ্গেল করে দিব, ঠিক আছে, এবং ওকে করে দিব। এরপর আমরা হোমে চলে যাব। এখান থেকে আমরা যেহেতু বাংলা টাইপ করব, এখান থেকে আমরা সুতুনিয়ামজা ফন্টটা সিলেক্ট করে দিব। এখান থেকে সুতুনিয়ামজা ফন্ট সিলেক্ট করার পরে আমরা এখানে এখানে আমরা ফন্ট সাইজটা আমরা ষোলো করে দেব, ঠিক আছে। এটা করে দেওয়ার পরে আমরা পরে যেটা করব, আমরা এই যে এখানে ক্লিক করে আমরা এই যে বিজয়ের যে আইকনটা আছে আমরা এখানে এখানে ক্লিক করে বিজয় ক্লাসিক করে দেব। এখন আমরা বাংলা লেখার উপযোগী করতে পারলাম এবং আমরা আমাদের কাজটি শুরু করব। আমরা প্রথমে যেটি করব, আমরা বিসমিল্লাহির রহমানির রাহিম লিখব। আমরা এটা লেখার পরে আমরা যেহেতু মাঝে নিব, এই জন্য এই যে এখানে ক্লিক করে সেন্টার করে দেব। এবার এরপর আমরা কিবোর্ড থেকে এন্টার চেপে আমরা আমাদের মসজিদের যে নামটি আছে সেটি লিখে দেব। মসজিদের নাম লেখা শেষ হলো এবং এটার ঠিকানাটা লিখে দেব। এটা লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পরে যেটি করব, আমরা কিবোর্ড থেকে এন্টার চেপে এখানে মোবাইল লিখে দেবো, ঠিক আছে। মোবাইল নম্বরটা আমরা দিয়ে দিব। আমরা মোবাইল নম্বরটি এমনি একটা দিয়ে দিলাম আমি। এরপরে আমরা এটাকে একটু সাজিয়ে নেই। হ্যাঁ, আমরা এখানে এই যে মসজিদের নামটা সিলেক্ট করে আমরা এটাকে কি করব, আমরা ফন্ট সাইজটা বড় করে দিয়ে আমরা এখান থেকে বোল্ড করে দিব, যে জায়গা থেকে বোল্ড করে দিব। এরপরে এই যে ঠিকানাটা আরেকটু বড় করে দিয়ে এখান থেকে সিলেক্ট করে দিয়ে এখানে একটু বাড়িয়ে দিলাম। এরপরে এই যে বিসমিল্লাহির রহমানির রহিম যে লিখছি এটা সিলেক্ট করে দিয়ে এটাকে আমরা আন্ডারলাইন করে দিব এই যে জায়গা থেকে, ঠিক আছে। এতটুকু করা হয়ে গেল। এরপর এখান থেকে আমরা কিবোর্ড থেকে এন্টার চেপে কার্সরটা নিচে নামিয়ে আমরা এখানে তারিখ লিখে দেবো। তারিখ লিখে আমরা কি করব, আমরা এখানে ডট ডট দিয়ে দেব।
আমরা এটা দিয়ে দেবো। যেহেতু তারিখটা ডান দিকে থাকবে এই জন্য আমরা এটা এই লাইনে কার্সরটা থাকা অবস্থায় আমরা এইখানে ক্লিক করে এটা ডান দিকে নিয়ে গেলাম। এরপর কিবোর্ড থেকে এন্টার চাপলাম এবং এন্টার চাপার পরে আমরা এই কার্সরটাকে একদম বাম দিকে নিয়ে আসার জন্য এখানে ক্লিক করব। আমরা চলে যাব পরে ইনসার্টে, ইনসার্টে গিয়ে টেবিলের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে টেবিল তৈরি করতে পারবো, আমাদের যতগুলো লাগে। আমরা এখানে ইনসার্ট টেবিল থেকে তৈরি করলাম। আমরা কলাম নিলাম চারটা, এখানে কলামে এই যে নাম্বার অফ কলাম এখানে চারটা দিলাম, নাম্বার অফ রোজ এখান থেকে দিলাম বিশটা রো নিয়ে নিলাম, ঠিক আছে। এখানে নিয়ে ওকে করে দিলাম। বন্ধুরা এরপর আমরা যেটি করব, আমাদের যেহেতু প্রথমটা থাকবে বিবরণের ঘর, এরপর এটা টাকার ঘর, এই জন্য আমরা এই যে এখানে এই লাইনটাকে, এই যে এই এই কলামের এই লাইনটাকে আমরা এর উপর মাউস কার্সর নেওয়ার পরে পয়েন্টটা নেওয়ার পরে এরকম প্লাস চিহ্নের মতো ধারণ করবে, তখন আমরা টিপ দিয়ে মাউসের লেফট বাটন চেপে ধরে আমরা ড্রাগ করে এদিকে নিয়ে আসবো, ঠিক আছে। ঠিক একই ক্ষেত্রে আমরা এই কাজটিও এখান থেকে করে নিব, এই দিকে করে নিব, করে নিলাম। এরপর আমরা যেটি করব সেটি হচ্ছে, যেহেতু এই পাশটা হচ্ছে আয় এবং এই পাশটা হচ্ছে ব্যয়, আমরা এখানে লিখব এই এই যে এই লাইনটা বাদ দেওয়ার জন্য হুম আমরা এখানে রাইট বাটন সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মার্জ সেল, তখন এই যে এই দাগটুকু চলে যায়। এরপরে এই দিক থেকেও এটা করে নেব, আমরা সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এই যে মার্জ সেল, ঠিক আছে, এখানে ক্লিক করব। এরপরে আমরা এখানে লিখব আয়সমূহ, ঠিক আছে। এটা মাঝে আনার জন্য আমরা এই যে এখানে ক্লিক করে সেন্টার করে দিলাম। এখানে লিখব ব্যয়সমূহ, ঠিক আছে, এবং এটাকেও মাঝে করার জন্য এই সেন্টার দিয়ে দিলাম। এরপর আমরা এখানে লিখব বিবরণ, ঠিক আছে, বিবরণ, আর এখানে লিখব টাকা, ঠিক আছে, এখানে লিখব টাকা, এখানে লিখব বিবরণ, আর এই জায়গায় লিখব টাকা, ঠিক আছে। এগুলো মাঝে করার জন্য আমরা এখানে সিলেক্ট করে দিলাম, এই যে এই পর্যন্ত সিলেক্ট করে দিলাম এবং এখান থেকে আমরা সেন্টার করে দিলাম। হ্যাঁ, আমরা এই এটাকে একটু বড় করে দিই, একটু বড় করে দিলাম এবং এটাকে ব্লক বোল্ড করে দিলাম। আবার এই লাইনটাও সিলেক্ট করে দিয়ে আমরা এই যে এখান থেকে বোল্ড করে দিলাম। আমাদের এতটুকু কাজ করা হয়ে গেছে। এরপরে আমরা চাইলে, যেহেতু নিচে অনেক জায়গা আছে, আমরা চাইলে আমাদের রো বাড়িয়ে নিতে পারি। রোগুলো এখন বাড়াবো না, আমরা কি করি, এগুলোকে টেনে এই যে এইখানে দেখুন একদম নিচে কর্নারে এরকম একটা ছোট বক্স আছে, এখানে নিলে মাউসের পয়েন্টারটা তীর চিহ্ন ধারণ করে, তখন আমরা ড্রাগ করে নিচে নামিয়ে দিব, তখন এই রোগুলো বড় হয়ে যায়। যেহেতু হাতে লিখতে হবে ভিতরে, আমরা যেহেতু এটা ফরম্যাট তৈরি করছি, এটা যারা এ যারা কেশিয়ার দায়িত্বে আছে বা কাজ করবেন তারা এই এটা কি করবেন, হাতে লিখবেন, কাজগুলো হাতে করবেন। এই জন্য এই ফরম্যাটটা তৈরি করতেছি আমরা, এই জন্য একটু বড় রাখলাম রোগুলো।
আচ্ছা, এগুলো সেন্টারে করার জন্য দেখুন এগুলো উপরে আছে, হ্যাঁ লাইনের উপরে আছে। আমরা এগুলো পুরোটাই সিলেক্ট করে এখান থেকে লেআউটে চলে যাব এবং এখান থেকে এই যে এখানে সেন্টার করে দিলে সবগুলো কিন্তু সেন্টার হয়ে যায়। এখন দেখতে সুন্দর লাগছে। এরপরে যেটি করব, আমরা এখানে একটি কাজ করব, উপরে এই তারিখের একদম ডান দিকে কার্সরটা রেখে আমরা এখানে, হ্যাঁ এরপরে এখানে সেন্টারে নিয়ে আসবো। নিয়ে এসে এটা এখানে আমরা লিখব মসজিদের বাৎসরিক অথবা মাসিক আয় ব্যয়ের হিসাব। এখানে ডট ডট দিয়ে একটা অবলিক দিয়ে দুই হাজার পঁচিশ সালটা লিখে দিলাম, যেন কোন মাসেরটা করতেছে অথবা বছরে করলে তো বছরেরটাই, হ্যাঁ এটা আমরা লিখে দিলাম। এটাকে আমরা চাইলে আন্ডারলাইন করে দিতে পারি অথবা এটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে বোল্ড করে দিতে পারি, ঠিক আছে। এরপরে আমরা কি করব আর কি করব, একদম নিচে যেটা করব, নিচে আমরা কার্সরটাকে আর একটু নামিয়ে এন্টার দিয়ে এই যে এখানে ক্লিক করে লেফটে নিয়ে আসলাম কার্সরটা, এখানে লিখলাম ক্যাশিয়ার। হ্যাঁ, এরপরে আমরা একদম ডান দিকে ট্যাব দিয়ে ট্যাব ট্যাবে চেপে কার্সরটাকে ডান দিকে নিয়ে, হ্যাঁ আমরা লিখলাম এখানে সভাপতি। এখানে লিখে এই যে এই লাইনে কার্সর থাকা অবস্থায় আমরা এখানে সেন্টার করে দিলে একটু মাঝামাঝি চলে আসে। এরপরে আমরা এখানে এটা সিলেক্ট করে দিয়ে এটাকে বোল্ড করে দিই, দুইটাকে বোল্ড করে দিলাম, ঠিক আছে। বন্ধুরা দেখুন আমাদের কিন্তু আমরা আরেকটি কাজ করব, আমরা এই কর্নার একটি লোগো নিয়ে আসবো। আমরা লোগোটি তৈরি করে রেখেছি আগেই। আমরা চলে যাব ইনসার্টে, ইনসার্টে গিয়ে এখানে পিকচারে ক্লিক করব। পিকচারে ক্লিক করার পরে আমরা এখানে ডাউনলোডে এটা রেখেছি আমরা, দেখুন এখানে লোগো, এখানে ইনসার্ট লোগোটা সিলেক্ট করে আমরা ইনসার্টে ক্লিক করব, ঠিক আছে। দেখুন এটা নিচে চলে আসছে, আমরা টান দিয়ে এটাকে উপরে নিয়ে আসি। উপরে নিয়ে আসার পরে উপরে নিয়ে আসতে একটু সহজ হবে। আমরা দেখুন এখানে এটার উপরে ক্লিক করার পরে এই দিকে একটা আইকন আছে, এটার উপরে ক্লিক করবেন এবং একদম এই নিচের আইকনটা ইন ফ্রন্ট অফ টেক্সট এখানে ক্লিক করব। তখন আমাদের এই যে এটা কিন্তু উপরে চলে আসছে। যেহেতু এটার ব্যাকগ্রাউন্ড সাদা, আমাদের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার প্রয়োজন নাই। আমরা এটাকে জাস্ট একটু রিসাইজ করে এই কর্নার থেকে রিসাইজ করে আমরা এদিকে দিয়ে দিলাম। দেখুন এখন কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো আমাদের কিন্তু কাজটি প্রায় শেষ হয়ে গেছে। আমরা এই যে ভেতরের লেখাগুলো, এই যে আমার এদের এটা হচ্ছে আমাদের পুরোনোটা, আমরা এদিকে গত মাস বা গত বছরের উদ্বৃত্ত এইগুলো হাতে লিখবে, ঠিক আছে। যিনি কাজটা করবেন তিনি হাতে লিখবে। সামাজিক মোট চাঁদা, মাসে বা বছরে মোট চাঁদা কত আসলো এখানে লিখবে। অমুক ফাউন্ডেশন থেকে প্রাপ্ত, তমুক ফাউন্ডেশন থেকে প্রাপ্ত, অমুক টেক্সটাইল থেকে প্রাপ্ত, এই বিভিন্ন সংস্থা থেকে যে টাকাগুলো প্রাপ্ত হয় আয়গুলো আমরা এই পাশে লিখব। আর যেমন ইমামের বেতন এই পাশে আমরা হাতে লিখব, বিদ্যুৎ বিল কত হলো মাসে, খরচ হলো কত, এখানে বিভিন্ন খরচগুলো আমরা এই পাশে লিখব, ঠিক আছে। এরপর নিচে একদম সর্বমোটের জায়গায় এখানে মোট কত খরচ কত আসলো এবং সর্বমোট কত খরচ হলো এগুলো লিখবো। আর ক্যাশিয়ার এখানে স্বাক্ষর করবেন, সভাপতি এখানে স্বাক্ষর করবেন। তো আমাদের কাজটি কিন্তু বন্ধুরা শেষ হয়ে গেছে। এভাবে আপনারা একটি ফরম্যাট তৈরি করে ফেলতে পারেন, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।